আবারও বাচ্চা প্রসব করতে এসে রোগী মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য কোচবিহারের একটি বেসরকারি নার্সিংহোমে। জানা যায় যে বছর তেইশের শম্পি দাস বর্মন ভর্তিকালেই সেই বেসরকারি হাসপাতালে, সেখানে তার সি সেকশনের অপারেশন হয়েছে বেসরকারি নার্সিংহোমে। তবে অপারেশনের সময় প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হতে শুরু হয়। সেই রোগীর রোগী পরিবারের অভিযোগ, সেই মুহূর্তে রোগীর কাছে প্রায় দশ হাজার টাকার দাবি করে হাসপাতাল কর্তৃপক্ষের রক্তের জন্য। রোগীর পরিবার আরও জানায়, তারা সেই রক্তের ব্যবস্থা করলেও পর্যাপ্ত সময় তাদের পেশেন্টকে রেফার করে দেওয়া হয় কোচবিহারের অন্য একটি বেসরকারি নার্সিংহোমে। তাদের জানানো হয় তাদের এই নার্সিংহোমে ভেন্টিলেশন বা আইসিইউ এর বিভাগ নেই। আর অপর সেই বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়ার পরেই রোগীকে দেখে সেই নার্সিংহোম কর্তৃপক্ষ জানিয়ে দেয় বেশ কয়েক ঘন্টা আগেই রোগীর মৃত্যু ঘটেছে।
ঘটনাটা হয়েছে যে আমার যে ভাইয়ের বউ, ভাইয়ের বউ তো ডাক্তার দেখাছিল অন্য ডাক্তার, যেহেতু ওই ডাক্তার হাত তুলে দিয়েছে, এই জন্য ভাইয়ের যেহেতু আগের বাচ্চাটা এই নার্সিংহোমে হয়েছে, এই জন্য এই যে এই বাচ্চাটা যেন এই নার্সিংহোমে হয় এই জন্য নিয়ে আসছে।
পনেরো ষোলো দিন আগে এসে রিপোর্ট দেখাই গেছে,
পনেরো ষোলো দিন আগে তার মধ্যে এখানে কন্ট্যাক্ট করে গেছে, পুরো রিপোর্ট দেখে, তারপর বলছে যে কোনো সমস্যা নেই, সাধারণ সমস্যা, এটা হয়ে যাবে। তারপরে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা কন্ট্যাক্ট হয়েছে। কন্ট্যাক্ট হওয়ার পরে রুগী তো নিয়ে আসা হয়েছে, রুগী সাড়ে দশটার নাগাদ রুগী ঢুকানো হয়েছে, কিন্তু ব্লাডের জন্য সিজার দেরিতে হয়েছে না, সিজার হয়েছে কটার সময়?
রুগী নিয়ে আসে পাঁচটা সাড়ে পাঁচটা,
চারটার সময় ঢুকাইছে, সাড়ে দশটার রুগী চারটার সময় সিজারে ঢুকাইছে। হ্যাঁ, তারপরে
আপনি
আপনারা একটু পরে কথা বলবেন।
চারটার সময় ঢুকানোর পরে দুই ঘন্টা মতো ওটিতে ছিল। ওটিতে থাকাকালীন বাচ্চারও কোনো খবর দেয় না ডাক্তার, মনে করো পেশেন্টেরও কোনো খবর নেই যে পেশেন্টের কী অবস্থা বা বাচ্চার কী অবস্থা, ওটি কীরকম হচ্ছে না হচ্ছে, কোনো ভিতর থেকে কোনো রেসপন্স নেই। হ্যাঁ, তারপরে কী হয়েছে, ওটি যখন মনে করো দেড় ঘন্টা পার হয়ে যায়, তারপরে কি করলো যে টাকা পেমেন্ট করো, এই চাপ দিয়ে দেওয়া শুরু করছে। চাপ যখন, তারপরে ওটি শেষ না হতেই টাকা জমা করাইছে, অর্ধেক টাকা জমা।
কত টাকা দেন আপনারা?
হ্যাঁ, এখানে কত টাকা দেওয়া হয়েছে, কোন জায়গায় আছে?
কত টাকা দিয়েছিলেন তখন?
অর্ধেক টাকা দেওয়া হয়েছে, ঠিক আছে। অর্ধেক টাকা দেওয়ানোর পরে তারপরে রুগীর তো অবস্থা খুব খারাপ করে দিয়েছে, রুগী মারা গেছে নাকি সেটাও আমরা বলতে পারিনি।
তখন ফুল পেমেন্ট নিয়ে নিছে।
হ্যাঁ, তারপরে বললো যে ভেন্টিলেশন নেই, শিলাতে পাঠানো পাঠাতে লাগবে ভেন্টিলেশনের জন্য।
পুরো ফুল পেমেন্ট নিয়ে রেফার করে দিয়েছিল আর কি।
ফুল পেমেন্ট নিয়ে রেফার করে দিয়েছে। ভেন্টিলেশনে বাচ্চা, তারপরে মাকে নিয়ে যাওয়ার সাথে সাথে ওইখানে ডাক্তারবাবু দেখে, শিলার থেকে ডাক্তারবাবু দেখে বললো যে আপনার রুগী মারা গেছে,
মানে বাচ্চা হয়েছিল, কি বাচ্চা হয়েছিল, ছেলে না?
মেয়ে বাচ্চা হয়েছিল।
ওই বাচ্চাটা বাচ্চাটা কি?
তাও ওটা অনেক পরে খবর করছে এটা।
বাচ্চাটা এখন শিলাতে আছে, শিলাতে ভর্তি করানো হয়েছে, শিলাতেই আছে বাচ্চাটা। তা আমরা এটার একটা সুবিচার চাচ্ছি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে তুমি যদি না পারো, রোগী যদি তুমি করতে না পারো।
ডাক্তারের ওটিতে ঢুকে যখন টাকা লাগে, আমরা রুগী যে আছে আমরা রুগী আবার দিচ্ছি, আবার ওটিতে ঢুকান, টাকা লাগে, কত টাকা লাগে আমরা টাকা দিচ্ছি, আমার রুগীটাকে জ্যান্ত করে দিন, বাস আমরা এটাই চাচ্ছি। আর কি করব, টাকা লাগে টাকা দিব আমরা।
আপনার নাম?
আমার নাম বিবেকানন্দ বর্মন, আমার ভাইয়ের বউ হয়।
আপনার কে হয় রুগী? ডাক্তারের ভুল চিকিৎসা।